খাবি?
না না, আমি খাই না, আমি খাবো না রে।
আরে তোকে তো চাইলেও দেবো না রে, একটুখানি খাও। তুই তো ওষুধ নিয়ে বসেছিস।
হ্যাঁ, আমার ভালো লাগে খেলাম যে সব তোর মা আনলো, মাসি আনলো, ওই যে পকোড়া খেলাম, গজা খেলাম।
কি কি খেলি? আর ওসব খেয়েছিস না তুই?
হ্যাঁ,
রুটির তরকারিটা যে দোকান থেকে কিনেছে কেন, সে দোকানের মালিক যদি আমার ভিডিও দেখেন বলবেন
আবার এই দুটো
আর দিস না রুটি।
তরকারিটা একটু ভালো করুন, কি করেছেন? তুই মাছের মাথাগুলো ওরম করে রেখেছিস কেন?
খাবো।
পরে খাবে, পরে খাবে, পরে খাবে।
খাবি? মানুষ মাছের মাথা খায় আগে, দেহ খায় পরে। এ দেহ খায় আগে, মাথা খায় পরে।
আমিও তাই।
দেখো মাসিদের এখানে এই যে রুটি, এই রুটিগুলোর দাম 5 টাকা করে, ভাবা যায়? রাত্রির হয়ে গেছে। দেখো প্রোগ্রাম টোগ্রাম থেকে চলে এসেছি কাঁচরাপাড়াতে। মানুষের এত ভালোবাসাকে আমি রেসপেক্ট জানাই, thank you Kanchrapara. আর এখন মাসি খাবার দাবার দিচ্ছে, আর এইদিকে বুড়ন্দা, এই দেখো ওই বেলা তো ও ছিল না, ও কাজে ছিল, তো এই বেলা কিন্তু বুড়ন্দাও চলে এসছে। কি ওকে রুটি দিয়েছো তুমি?
ওকে না তোকে।
ও যাই হোক, হ্যাঁ আমি জানি তুই রুটি খাস না, আমি জানি।
আমি রুটি খাবো না।
আর তুমি ওখানে বসে আছো কেন? তাড়াতাড়ি আসো, বোন বেড়ে দিচ্ছে, তাড়াতাড়ি আসো, তোমাকে বাড়তে হবে না আজকে, তাড়াতাড়ি আসো। যাই হোক সুন্দর করে। এ দিদা তুই খাবি না? এ বুড়ি তুই তো ওষুধ নিয়ে বসেছিস।
হ্যাঁ, আমার ভালো লাগে খেলাম যে সব তোর মা আনলো, মাসি আনলো, ওই যে পকোড়া খেলাম, গজা খেলাম।
কি কি খেলি? আর ওসব খেয়েছিস না তুই?
হ্যাঁ
কেন খাবি তুই এই বয়সে এসব খাবি কেন? হ্যাঁ একটু ভালো লাগে নাকি?
হ্যাঁ, দিল, আনন্দ করে।
হ্যাঁ বল, লোভ সামলাতে পারিস না? না হ্যাঁ জানি তো, খা তুই ওষুধই খা।
না খেলাম, আর কিছু খাবো না। হ্যাঁ, এটা।
যাই হোক এবার চলো আমরা খাই, রাত্রিবেলা ডিনার করবো, অনেকটা রাতও হয়েছে অবশ্যই। দেখো মাসিদের এখানে এই যে রুটি, এই রুটিগুলোর দাম 5 টাকা করে, ভাবা যায়? 5 টাকা করে রুটি। আমি জানি না তোমাদের ওখানে কত দাম, অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আমাদের ওখানে কিন্তু 2.5 টাকা 3 টাকা করে এখনও অবধি রুটি পাওয়া যায়। আর এই যে রুটি তরকারি হচ্ছে, এই যে রুটির তরকারি, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার।
এই আয়।
চলো একটু রুটি দিয়ে এই তরকারিটা দিয়ে খাওয়ান যাক।
মা একটা রুটি খাবা? খাও খাও খাও।
কচি কইয়া
থাক থাক,
ও হো, এগুলো শুক্তো খাবে নাকি?
রুটির তরকারিটা যে দোকান থেকে কিনেছে কেন, সেই দোকানের মালিক যদি আমার ভিডিও দেখেন বলবেন
আবার এই দুটো
আর দিস না রুটি।
তরকারিটা একটু ভালো করুন, কি করেছেন?
আমি দুটো খাবো।
এর থেকে তো আমার শুক্তো অনেক ভালো খেতে। বাবা বাবা খুব কষ্ট করে খাইতে হচ্ছে।
বেগুন তুলি নে, বেগুন আমার তাহলে এইসব তরকারি তো।
আরে শেষ পারো।
এই যে স্যার এখন ভাত খাচ্ছেন, স্যার কিন্তু রুটি খান না, স্যার ভাত ছাড়া কিন্তু খাবেন না, তাই তো স্যার? বাহ, রুটি খুব কম খান নাকি?
খুব কম খাই রুটি।
ওই সকালবেলা যদি হয় তবেই খায়। হ্যাঁ হ্যাঁ, ঠেলায় পড়ে তবে রুটি খায় না, হ্যাঁ আমি জানি তো।
রুটি আর বেগুন পোড়া।
আর এই যেমন মা তো ঠেলায় পড়ে না, বেগুন ভাজা পেলে আর কিছু চায় না, তাই না মা? বাহ ভালো আছো? বোনের সাথে কি সুন্দর কি কি করলা বাজার, মাসি কি কি করলো গো?
না কিছু না, তরকারি মরকারি।
গুরু তুমি বলছো না, আমাদেরকে নিল না, নিজেরাই গেল।
তোরা আমাদের নিসনি।
আমি বলিনি যে তোমাকে যেতে, তোমাদেরকে তাহলে নিস নি আবার কি?
হ্যাঁ বলেছিস। এবার দুজন একটা গাড়িতে যাবো কি করে? একজন চলে গেল।
কেন টোটোগুলো কি করতে আছে? ওরা কি বিজনেস করবে না? ওদের পেট চলবে না? টোটোগুলো তো যেতে হয়তো।
এই তরকারিটা কি না?
হ্যাঁ
এ বাবা,
আর এই শুক্তোতে কিন্তু এই জিনিসটা কিন্তু ইমোশন, এই হচ্ছে বড়ি।
এ রুটি একটু বেগুন ভাজা তুই একটু
it's really amazing সত্যি।
বেগুন নেবো না।
আমার শুক্তোটা মানে হালকা করেই করেছো, কিন্তু লিটারেলি হেভি লাগছে।
ঝোল ঝোল শুক্তো।
অনেকদিন
আর একটু একটু করে একটু খাই বেগুন ভাজা।
পরে আমরা একসাথে বসে একসাথে খাওয়া দাওয়া করছি, খুব ভালো লাগছে না?
অনেকদিন পর কীর্তন গেছে প্রায়।
অনেকদিন পরে, কীর্তনের পরে, কীর্তনও মনে হয় একসাথে বসে খাইনি অনেক। তুই বসিস নি, নাহলে মাসি বসেনি, নাহলে তুমি বসনি, মানে সবাই মিলে খাওয়া হয়নি।
হ্যাঁ
নি না ভাই, সব তরকারি নে,
আমার খারাপ লাগলো না ভাই, ফাউ কথা বলে লাভ নেই, আমি খেয়ে নি, নিয়ে নিলাম সব, যা
খেয়ে নে ভাই, খেয়ে নে, খুব ভালো ভালো। আর একটু একটু এগুলো চেঁচে নে, চেঁচে নে, এগুলো চেঁচে নে।
নিয়েছি তো, জানো
আর একটু আছে, আর একটু ঝোল আছে এখানে, দেখ দেখ দেখ, হ্যাঁ একটু ভাত দিচ্ছে না।
দে নে,
হ্যাঁ বাহ, খুব ভালো।
তোকে রুটি দেবো কুচুন?
না না রুটি দিও না। কি বলছো ভাই, কি বলছো? কোথাও বেরোলে?
কোথাও যদি বেরোই তারপর বাড়িতে এসে রাঁধতে ইচ্ছা করে না, তা সেজন্য রুটি কিনে খাবো, রুটি তরকারি তো কিনতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও বাবা, রুটির সাথে যে পালং শাকের চচ্চড়ি।
আমি জানতাম তোমাদের দোকান খোলা আছে, ওদের দোকান দিয়ে নিয়ে আসবো,
এটা ভাবা যায়নি সত্যি সত্যি সত্যি। হ্যাঁ ওখান থেকে নিয়ে আসতে পারছি, কিন্তু ওর দোকান খোলা তো নেই আমি জানি।
গিয়ে দেখলাম বন্ধ।
হ্যাঁ মাছটা একটু ভাত নিচ্ছি, দাও।
এদিকে এদিকে
এই যে মাছের ঝোলটা ছিল তো ভুলেই গেছি আমি, মুখে নিয়েছি তাহলে মাছের ঝোলটা ভুলে গেছি, একটুখানি ঝোল নিয়ে নিলাম।
এই ডাল খেয়েছিস তো? জায়গা কমা।
তাহলে এটাও জায়গা কমিয়ে দিই।
এই বলছো মাসি
এই কেচিটা, দাঁত কেচিটা ধার কমে গেছে।
ধার কমে গেছে? হুম। এ বুড়ি তুই এখানে এলে কি করতে?
চল, আমি ওষুধ খেতে এলাম, ওষুধ।
খাবি না তো বললি। এখানে আবার কোথায় ওষুধ তোর?
এই দেখ।
ও তুই নিয়ে এসছিস হাতে করে, ভালো করেছিস,
হ্যাঁ,
ও মা গো,
খুব ভালো করেছিস। আর মাঝে ছিটতেই পারছে না দেখ। এই দেখো মা এখন রুটি ভাত একসাথে মিশিয়ে মুশিয়ে খাচ্ছ নাকি?
এনে
মিশিয়ে মুশিয়ে একসাথে খাচ্ছ?
আমরা যখন দিলে একটুখানি দিবি,
অতটা অনেক বেশি হয়ে গেল মাসি।
এই জন্য যে
বলেছে একটুখানি দিতে বলেছে।
তুই না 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 একটুখানি দিবি, ওর অত অত আমার অত দরকার নেই।
এ বুড়ি খাবি?
না না, আমি খাই না, আমি খাবো না রে, তুই দিলেও তো আমি খাবো না, আমি খাবো না।
আরে তোকে তো চাইলেও দেবো না রে, একটুখানি না দেবো না, এটা মটনের রে।
মটন হোক আর চিকেন হোক আমি খাবো না এখন।
ও কি দারুণ রে।
আমি এখন এখন সোনার দ্রব্য দিলেও আমি আর খাবো না,
সোনার দুব্বো আবার খাওয়ার জিনিস নাকি রে?
খাবো না তো।
কি বলছিস তুই? এসে সোনার দুব্বো আবার খাওয়ার জিনিস?
ওই হলো।
ওটা হলো কথার কথা নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক এখন কিন্তু সবার খাওয়া দাওয়া চলছে। তুমি দেখো, হ্যাঁ দিদা তুমি দেখো, হ্যাঁ সুন্দর করে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি তো।
তাহলে কি রে তুই মাছের মাথাগুলো ওরম করে রেখেছিস কেন?
খাবো।
পরে খাবে, পরে
খাবি?
হ্যাঁ
খাবে, ও পরে খাবে।
মানুষ মাছের মাথা খায় আগে, দেহ খায় পরে। এ দেহ খায় আগে, মাথা খায় পরে।
আমিও তাই মাথা খাই পরে, আমার মাথা খাই পরে।
কি অবস্থা না? মাথা খাওয়া পরে, মাথার মধ্যে তাই মানে ব্যাপারটা বোঝা যাচ্ছে,
হ্যাঁ, আমরাও মাথা পরেই খাই সবাই। হ্যাঁ, সবাই পরে খায়।
কিন্তু আমি তো মাছ তো খাইনি,
বিয়ে ফিয়ে হয়ে যাবে তারপরে মাথাটা খাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে খেলে মাথা, আগে খেলে মাথা খেয়ে নিলে তার বিয়ে হবে না, এটা ব্যাপার নাকি?
না হবে না,
আমি তো মাছ খাইনি, এবার খাবো কি দিয়ে?
কেন শুধু শুধু?
কেন আর খেতে ইচ্ছে করছে না।
ও শুধু।
শুধু গা রুটি দিয়ে খা।
শুধু খেয়ে নাও।
যাই হোক এরকমভাবে রাত্রের আমাদের খাওয়া দাওয়া পর্ব
কেন রুটি নেই তো?
খেয়ে নিয়েছি তো।
মিটলো। আগের ভিডিওটাতে কাঁচরাপাড়াতে আমরা গেছিলাম এবং ওখানে প্রচুর মানুষের ভালোবাসা, প্রচুর মানুষের আশীর্বাদ, যেটা মানে আমি মানে ভাবতে পারিনি। মাথায় তেল ফেল মেখে গিয়েছিলাম, ওর জন্য আমি টুপি পরেছিলাম। Kanchrapara, I love you, I really love you. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। প্রত্যেকের জায়গা থেকে এত মানুষের আশীর্বাদ, ভালোবাসা, এটা আমি মানে কখনো ভাবিনি পাবো। খুব ভালো লাগলো গো। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার কালকে নতুন করে ভিডিওর সাথে। Tata, good night.